মেয়েকে কোচিংয়ে নামাই দিয়ে চলে আসছে যে শহরের মধ্যে বাজারে যাব। সকাল বেলা এখন শহরটা একদম ফাঁকা।
কাঁচা বাজার নামবেন না বঙ্গবন্ধু মার্কেটে নামবেন?
হ্যাঁ, বঙ্গবন্ধু মার্কেটে ওখানে নামবো, সামনে নামাই দিলেই হবে, কাঁচা বাজারের সামনে। রিক্সায় সকালবেলা শহর একদম ফাঁকা। তো চলে আসলাম আমি এই যে মাছ বাজারে। রেল লাইনের পর দিয়ে মাছের বাজার, চিংড়ি। এটা কি নদীর চিংড়ি?
এটা নদীর।
এটা পাঁচ মিশালি। একদম রেল লাইনের উপর দিয়ে সব মাছের বাজার। এখানে ট্যাংরা, ট্যাংরাগুলি অনেক বড় বড়। পাশেও সব এই যে মাছ। ইলিশ মাছ কত করে? এটা অনেক বড়। এই পাশে চিংড়ি, মুরগি, এই পাশে মাছের বাজার, সবজি। তা আমি এই পাশে চলে এসেছি। এই পাশে যে ভাইয়ের কাছ থেকে সবসময় সবজি কিনি আমি। ভিতরে ঢুকছিলাম, শাক নিলাম, এখান থেকে সবজি নেব, নিয়ে তারপরে বাসায় চলে যাব। বেগুন কত করে? আশি টাকা কেজি। বর্ষার ইয়ে বেশি, ওই জন্য সবজির দাম বেশি, তাই না? এই বাজার করে যে চলে এসেছি। এখানে মুরগি নিয়েছি, আর সব কিছু এখনও বের করা হয়নি, সব কিছু এখন এই যে বের করে নেব। লাল শাক নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি। মাছের যে দাম, সাড়ে তিনশো টাকা পোয়া নদীর চিংড়ি মাছ। তো আমি বাজারে থেকে আসার সময় যে এখানে পরোটা নিয়ে এসেছি, আর এখানে ডাল এনেছি, কারণ বাজার গোছাইতে অনেক লেট হয়ে যাবে, ওই জন্য এখানে পরোটা আর ডাল মোবন থেকে নিয়ে আসলাম, যে সকালকের নাস্তাটা হয়ে যাবে।
শেষ করে বাজারে যে গুছিয়ে নিলাম। এখানে লাল শাক এনেছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে রেখে দিয়েছি। এখানে ওল এনেছি, এটাও কেটে নিলাম। এখানে আমরা এনেছি আর মুরগি, চিংড়ি মাছ, ওইগুলো আমি ডিপে রেখে দিলাম। আর এখানে যে রান্না করার জন্য একটু নিয়ে নিয়েছি, কারণ অত কিছু দেখাইতে দেখানোটাও সম্ভব হয়েছিল না, কারণ বাজারে থেকে আসার পরে বাজার গোছানোটা অনেক কঠিন হয়ে যায়। তো সব কিছু আমি গুছিয়ে নিলাম। মুরগি, চিংড়ি মাছ বেছে নিলাম। চিংড়ি মাছের অনেক দাম, এই যে এই সাইজের চিংড়ি মাছটা এটা তিনশো টাকা পোয়া। তাহলে মানুষ কিভাবে খাবে বলেন তো? আমি এই যে নিয়ে আসলাম, অল্পই নিয়েছি, একটু রেখে দিলাম আর একটু এখন রান্না করব। এত দাম হলে মানুষ জিনিস কিভাবে খাবে? কিন্তু এখানে আমড়াটা খুব সুন্দর, আমড়া চল্লিশ টাকা কেজি, আমড়াটা খুব ভালো। তো আমি রান্নায় চলে আসলাম। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ ভুনা করব। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আমি এখানে মশলা দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে আমি রান্নাটা করব, এখানে আর কোনো গুঁড়া মরিচ আমি দেব না। আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণও আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। তো আমার চিংড়ি মাছ এই যে ভুনা করাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। এইভাবেই রাখবো ভাজা ভাজা করে। এইভাবে আবার আমার বড় মেয়ে পছন্দ করে চিংড়ি মাছটা, তো নামিয়ে নিব। তো আমার মাছ রান্না করে নেওয়া হয়ে গেছে, চিংড়ি মাছ এই যে আমি বাটিতে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলে। তো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি খুব বেশি ভাজবো না, একটু নরম নরম থাকতেই শাক দিয়ে দেবো।
আমি এখানে যে শাক দিয়ে দিলাম। চার আটি তিরিশ টাকা আর দুই আটি পনেরো টাকা। তা আমি ভাবছিলাম হাত দিয়ে দেখিনি, উনি দিয়েছে, তো ভাবলাম যে মনে হয় বড় বড় হবে, বেশি বড় না, বাসায় এনে দেখছি খুব ছোট ছোট। তো চার আটি নেওয়াই মনে হয় ভালো ছিল, কারণ অল্প হয়ে যাবে। আমি ভাবলাম যে মনে হয় বেশি হবে, সেজন্য চারটা আটি নিলাম না। কিন্তু দেখি যে খুবই একদম ছোট ছোট চিকন চিকন করে ওরা বাঁধে, খুব চালাক। সবজির যে দাম বাজারে, সবজি কেনার মতো নাই, অনেক দাম সবজি, কারণ বৃষ্টির কারণে সব বলে নষ্ট হয়ে গিয়েছে নাকি, ওই জন্য সবজির অনেক দাম। লবণ দিয়ে দিলাম। আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে, আমি এই যে বাটিতে বেড়ে নিলাম। লাল শাক, একদম লাল টকটকা কালার। আর এই পাশে আমি আমড়া আর শসা কেটে নিলাম। আর এখানে যে ওল ভর্তাটা দিয়ে দিলাম। আর একদিন ওলটা এত ভালো ছিল, খেতে অনেক মজা লেগেছে, ওই জন্য আবারও নিয়ে এসেছি। তো ভর্তা বসিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেলে আমি ভর্তাটা করে নেব। ওল সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, আমি এই যে গামলায় নিয়ে নিয়েছি। আর এখানে যে সরিষার তেল দিয়ে মরিচ ভেজে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় ভর্তাটা বানিয়ে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেব, আর তেল আর একটু লাগবে, দিতে হবে। তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এখানে ভাত রান্না করে নিয়েছি, আর এখানে তো এই যে লাল শাক ভাজি করে নিয়েছি। আর ওল ভর্তাটা অনেক মজা, আজকেরটাও অনেক ভালো। আর এখানে যে চিংড়ি মাছ ঘোনা বলেন ভাজি বলেন যেটাই আর কি, হালকা একটু ঝোল ঝোল আছে। আর লাল শাকটা তো অনেক লাল। তো আমি এখন সব ভালো করে ঢেকে রেখে গোসলে যাব।